এমন একটা পুলির রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম, যে একটা পুলি দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টে আমি প্যানের ভিতরে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। এটা আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আপনারা কিন্তু চাইলে কমিয়ে বাড়িয়েও দিতে পারেন, সেটা হচ্ছে আপনার শুটকির উপরে ডিপেন্ড করবে। এখন এই পেঁয়াজ আর রসুনগুলোকে কিন্তু আমি লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি, আর হচ্ছে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন এগুলাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব, আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব চাপা শুটকি। আসলে এই শুটকিটা অনেকের অনেক পছন্দ, আবার অনেকে একদম পছন্দ করে না। এই চাপা শুটকিটা খুব বেশি পছন্দ করেন তাদের তো ফেভারিট একটা ডিশ হতে যাচ্ছে আজকে ইনশাল্লাহ। এখন আমি সেই চাপা শুটকিগুলোকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু চাপা শুটকিটা মাথা ফেলে দিয়ে হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন চাপা শুটকিটা দেওয়া হয়ে গিয়েছে, আর হচ্ছে এর ভিতরে আমি সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিব, কারণ হচ্ছে যাতে চাপা শুটকিটা একদম গলে যায়, এই জন্য পানিটা দিলে সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। আর এই যে তেল চলে এসেছে উপরে, এরকম তেল চলে আসলেই বুঝতে পারবেন যে আপনার পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর দেখতে কতটা ইয়ামি লুক হয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খেতেও অসম্ভব মজা, অসম্ভব মজা। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আমি প্যানের ভিতরে পানি দিয়ে দিয়েছি, আর এর ভিতরে কিন্তু আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। আর হচ্ছে পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন এই যে আমি লাউ পাতা এগুলো কিন্তু আগে ফ্রেশ করে ধুয়ে তারপরে হচ্ছে এই গরম পানির ভিতরে দিয়ে দিলাম। কারণ হচ্ছে কি জানেন, এটা কিন্তু আপনি এমনিতেও বানাতে পারবেন, বাট আপনি যদি পাতাটাকে একটু এরকম করে নেন তাহলে কিন্তু পাতাটা একটু সফট হয়ে যাবে, আপনার জন্য পুলিটা বানানো খুবই ইজি হবে। আর এটা কিন্তু লাউ পাতার চেয়ে কুমড়ো পাতা দিয়ে বানালে খুব বেশি টেস্ট হয়, বাট আমার কাছে কুমড়ো পাতা অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি লাউ পাতা দিয়ে বানিয়েছি। এটাও কিন্তু খেতে অনেক মজা। দেখতে পাচ্ছেন আমি অন্যদিকে সেই যে পুরটাকে রেডি করে রেখেছিলাম এটা দিয়ে লাউ পাতার ভিতরে দিয়ে আমি ভাজ করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন এটার লুকটা কত সুন্দর হয়েছে, আর খেতে তো অসম্ভব মজা। আর হচ্ছে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না। আমি একটু অসুস্থ ছিলাম, এই কারণেই ভিডিও দিতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার ট্রাই করব। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমি কিন্তু এখানে ভাঁজটা কিভাবে দিতে হবে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর আপনাদের সুবিধার জন্য আরেকটাও দেখিয়ে দিলাম। এখন কিন্তু খুব সুন্দরভাবে পাতাটা ভাঁজ হয়ে যাবে, কারণ আমি ফার্স্টে দেখতে দেখিয়ে দিয়েছি। একটু নরম করে নিয়েছি, হালকা ভাপ দিয়ে নিয়েছি, আমি পুরোপুরি কিন্তু ভাপ দিয়ে সিদ্ধ করে ফেলিনি, দেখেই বুঝতে পারছেন। এখন আমার পুলিগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর আমি এই প্যানে সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি, যাতে কোনো রকম প্যানের সাথে লেগে না যায়, কিন্তু অনেক বেশি প্যানে তেল দেওয়া যাবে না। আপনার এই পুলি থেকেই অনেক অনেক তেল বের হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই তেলেই কিন্তু আপনার পুলিটা একদম প্রপারলিভাবে ভাজা হয়ে যাবে। আর এটার স্মেলটা যে এত স্ট্রং আর খেতে যে এত মজা লাগে। আমি কিন্তু অল্প করে বানিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণ বানিয়ে এটা ডিপ ফ্রিজে রেখেও কিন্তু যখন আপনারা হচ্ছে খাবেন শুধু একটু ভেজে নেবেন, তাহলেই কিন্তু এটা হবে। তো কি জানেন, একটু কষ্ট করে বেশি পরিমাণ বানিয়ে আপনারা হচ্ছে এয়ারটাইট বক্সে ফ্রোজেন করে রাখবেন, যখন খাবেন শুধু নামাবেন আর একটু তেল দিয়ে ভেজে নেবেন। যাদের মুখে একদম রুচি নাই বা কিচ্ছু খেতে ইচ্ছা করে না, তারা কিন্তু এটা খেলে আপনার মুখে ইনস্ট্যান্ট রুচি চলে আসবে। আসলে যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক অনেক মজার একটা খাবার। আর যারা পছন্দ করেন না তারা তো করেনই না, তারা এর স্বাদ কখনোই বুঝতে পারবেন না। আর এটাকে কিন্তু চেপার পুলি বলা হয় বা বড়া বলা হয়, আমাদের এখানে সচরাচর পুলি বলেই চিনি আমরা। আপনাদের ওখানে এই পুলিটাকে কী নামে চিনে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, আর কতটা সুন্দর লুক হয়েছে। কিন্তু গরম ভাতের সাথে একদম জমে যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।